জানি না ও কতক্ষণে আসবে।
হে, হে এখনো বেঁচে আছে?
বেঁচে আছে তো কি হয়েছে, এখনই ওকে শেষ করে দিচ্ছি।
চলো।
কে কি আমায় ধাক্কা মারলো? কে? আমি আমি এখানে এই রাবণের মধ্যে কেন করলো এরকম? কে করলো? জিৎ জিৎ তো বাইরে অজ্ঞান হয়ে পড়ে আছে। আমায় বেরোতে হবে এখান থেকে। কিন্তু কি করে বেরোবো এখান থেকে? কেউ আছে? আমাকে বাইরে বের করো এখান থেকে। কেউ বাইরে বের করো, সাহায্য করো আমায়।
সেই গন্ধ, সেই চলা, ঠিক একই রকম। এ আমার গোপালাই হবে। গোপালা, গোপালা!
দাদা বলছি যে মেয়েটা হাতছাড়া হয়ে গেছে।
আরে মেয়েটার কথা বাদ দাও, গোপালাকে খোঁজো, গোপালা এখানেই আছে।
আরে তুমি এগুলো কি বলছো দাদা? এটা বৌদি কি করে হতে পারে? নিশ্চয়ই অন্য কেউ।
তুমি আমায় বোঝাবে? আমি তো বলছি গোপালা এখানেই কোথাও ছিল। তোমরা সবাই চারদিকে ছড়িয়ে পড়ো, ভালো করে খোঁজো ওকে। আমার গোপালা এখানেই আছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কি করি? জিতে তো অনেক রক্ত বেরোচ্ছিল। আমার আমায় ওর কাছে যেতে হবে। আমার আমার কি করে পৌঁছাবো ওর কাছে, বেরোবো কি করে এখান থেকে বুঝতে পারছি না।
এবার ভগবান শ্রীরাম তীর চালিয়ে রাবণ বধ করবে, রাবণকে জ্বালিয়ে দেবে।
রাবণ দহন হবে এখন। এবার কি কি করবো আমি?
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হে রঘুকুল বংশী প্রভু শ্রী রামচন্দ্র, এখন শুধু তুমি আমাকে এখান থেকে বের করতে পারো। সাহায্য করো আমায়, বাইরে বের করো আমাকে এখান থেকে।
জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম।
রাবণ রাবণ দহন শুরু হয়ে গেছে। জিৎ, জিৎ, প্লিজ এরকম করবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ধন্যবাদ শ্রীরামচন্দ্র, তুমি আমাকে পথ দেখিয়ে দিলে। জয় শ্রীরাম।
আরে কোথায় চলে গেল এরা দুজন? এখানেই তো। এই এই জুতো, এই জুতো তো জিতের। তার মানে যে লোকটা এখানে পড়েছিল সেটা তার মানে জিত ছিল। হে ভোলেনাথ, আমি এটা দেখতেই পেলাম না। কি করে করলাম, কি করে? জিতকে জিতকে একটা ফোন করে দেখি। জিত তো দেখছি নিজের ফোনটাও ধরছে না। কে জানে জিত এখন কোথায়, কোন অবস্থায় রয়েছে। হে ভোলেনাথ, হে ভোলেনাথ, এবার কি করবো আমি?
দুর্গা মা কি জয়, দুর্গা মায়ের জয়, দুর্গা মায়ের জয়, দুর্গা মায়ের।
জয় জয় জয়
সবাই বলো দুর্গা মায়ের, সবাই বলো জয় দুর্গা মায়ের, জয় দুর্গা মায়ের। সবাই মিলে বলো দুর্গা মায়ের, সবাই মিলে বলো জয় দুর্গা মায়ের।
ধন্যবাদ মা দুর্গা। এবার আমি এতে করে জিতকে হাসপাতালে নিয়ে যেতে পারবো। আমাকে সাহায্য করার জন্য ধন্যবাদ। জিৎ, জিৎ ওঠো, চোখ খোলো তোমার। এ কি হলো হঠাৎ? আবার জিতের কিছু হয়ে গেল না তো? না না, জিৎ, জিৎ ওঠো, চোখ খোলো তোমার। শ্বাস প্রশ্বাস তো চলছে, হয়তো অজ্ঞান হয়ে আছে। হে শিব ঠাকুর, আমাকে খুব শিগগিরই জিতকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
এই মহিলাটা জিতকে নিজের স্বামী কেন বলছিলাম? হে ভোলেনাথ, প্রয়োজনের সময় উনি আমাকে রক্ষা করেছিলেন। যাই হয়ে যাক ভোলেনাথ, ওকে রক্ষা করো।
ও ও এখানে কি করছে? ওকে তো আমি রাবণের মূর্তির ভেতর ঢুকিয়ে রেখেছিলাম, ওর তো মরে যাওয়া উচিত।
এখনো মরেনি তো কি হয়েছে, এখন মেরে দিচ্ছি ওকে।
এইবার তীরটা সোজা গিয়ে ওর মাথার এপার ওপার হয়ে যাবে। এই সর সর সামনে থেকে।
আরে
তুই ওকে মারবি? তোর সাহস কি করে হলো এই কাজটা করার?
আরে
চল নিচে নামা। গোপালা গেল কোথায়? চলো।
জিৎ, ওঠো জিৎ, ওঠো না, চোখটা খোলো না একবার জিৎ, ওঠো না। জিতের কিচ্ছু হতে পারে না। আমার আমার শক্তি দাও মা দুর্গা। যদি যমরাজ এখন ওকে নিতে আসে না, তাহলে তুমি ওনাকে বলে দিও যে আমি আমার জিতকে একা ফেলে কোথাও যেতে পারবো না, কোথাও যেতে পারবো না। আমি জিতের সঙ্গে থাকতে চাই, আমি জিতের সঙ্গে থাকতে চাই। আমার জিতের যেন কিছু না হয়। হে মা দুর্গা, আমার পথ দেখাও তুমি। এখন একমাত্র তুমি সহায় মা। আমার স্বামীকে রক্ষা করো দুর্গা মা। আমার স্বামীর প্রাণ এখন তোমার হাতে, এখন শুধু তুমি কিছু করতে পারো। ওর যেন কিছু না হয় মা। আমাকে সাহায্য করো তুমি মা দুর্গা, আমাকে পথ দেখাও তুমি।
জিৎ ফোনটাই ধরছে না।
কৃষ্ণাও নিজের ঘরে নেই, ওর ফোনও এখন আবার লাগছে না।
হে ভগবান, এসব কি হচ্ছে? সকালবেলা মন্দিরে জিতের গুলি লাগতে গিয়ে বেঁচে গেছে, এখনো তোর ব্যথাও শুকায়নি। কোথায় চলে গেল আমার ছেলেটা?
তুমি চিন্তা করো না, আমি অভিমন্যুকে ফোন করে এক্ষুনি জিজ্ঞেস করছি।
হ্যাঁ, ফোন করো।
মামা কেন এখন ফোন করছে?
ধর তাড়াতাড়ি, না হলে সন্দেহ করবে আমরা ফোন ধরছি না কেন। তাড়াতাড়ি ফোনটা ধর নে।
হ্যালো, হ্যাঁ মামা।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এটা জিজ্ঞেস করতে ফোন করলাম। কৃষ্ণার জিতের কোনো খবর পাচ্ছি না। আমার তো মনে হচ্ছে যে জিৎ ওই অনুষ্ঠানে গিয়েছে, আর কৃষ্ণাও হয়তো ওর পিছনেই গেছে। তুই কিছু জানিস ওরা কোথায়? আচ্ছা তুই আগে বল, তুই কোথায়?
মামা আমি এই দশেরার ময়দানেই আছি, কিন্তু কৃষ্ণা জিতকে কোথাও দেখতে পাচ্ছি না।
কৃষ্ণা আর জিৎ ওখানেও নেই।
কোথায় চলে গেল দুজনে?
হে ভগবান, আমার ছেলেকে রক্ষা করো।
হে মা দুর্গা, এই মুহূর্তে জিতকে হাসপাতালে নিয়ে যাওয়া ভীষণ জরুরি, কিন্তু এই দুর্বল হৃদয় কিছুতেই আমার সঙ্গ দিচ্ছে না। এখন এখন শুধু তুমি সহায় মা, আমাকে সাহায্য করো মা দুর্গা।
এটা তো নিজে নিজেই এগোচ্ছে। ধন্যবাদ মা দুর্গা, এটা এটা তোমারই একটা লীলা মা দুর্গা। জয় মা দুর্গা। ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন না ওর কি হয়েছে।
ওয়ার্ড বয়, স্ট্রেচার নিয়ে এসো।
ম্যাডাম, আমার স্বামীও, ওর শরীর তীরবিদ্ধ হয়েছিল, ওর অনেকটা রক্ত বেরিয়েছে, দয়া করে ওকে বাঁচান আপনারা।
ওনাকে তাড়াতাড়ি ভেতরে নিয়ে চলো।
ম্যাডাম, আমার স্বামীর যেন কিছু না হয়, ওকে।
ম্যাম, ওনার অনেক রক্ত বেরিয়ে গেছে, আমরা তো চেষ্টা করছি, অপারেশন করতে হবে, আপনি ভেতরে ঢুকতে পারবেন না।
হে মা দুর্গা, তোমার লীলার কারণেই আমি জিতকে হাসপাতালে নিয়ে আসতে পেরেছি। যাই হোক না কেন ওকে তুমি সুস্থ করে তোলো মা, আমার স্বামীকে রক্ষা করো তুমি। হে শিব ঠাকুর, তুমি তো জানো বলো যে আমি জিতকে কত ভালোবাসি। আমার জিতের যেন কোনো ক্ষতি না হয় শিব ঠাকুর। ও ওর কিচ্ছু হতে দিও না তুমি শিব ঠাকুর, ওকে বাঁচিয়ে তোলো। আমি তোমার তোমার সামনে ভিক্ষে চাইছি, আমার স্বামীর প্রাণ ভিক্ষা, আমার জিতকে রক্ষা করো শিব ঠাকুর। যদি তুমি চাও তাহলে তুমি আমার প্রাণ নিয়ে নাও, কিন্তু প্লিজ জিতের যেন কোনো ক্ষতি না হয়, ওকে বাঁচাও তুমি, ওর যেন কিচ্ছু না হয়।
আরে এই গোপালা কোথায় গেল? কোথাও দেখতে পাচ্ছি না।
হ্যালো দাদা, বলছি যে আমি ওই মেয়েটাকে পেয়ে গেছি, খুব শিগগিরই হাতে পেয়ে যাব। তুমি নদীর ধারে পৌঁছো।
আমি ততক্ষণ যাব না যতক্ষণ না আমি আমার গোপালাকে পাচ্ছি, বুঝতে পারলে তুমি?
কিন্তু দাদা তাহলে প্রবলেম হয়ে যাবে। আসলে কি হয়েছে, আসার পথে পুলিশ আমাদের সবাইকে বন্দুক হাতে দেখে নিয়েছে, আসবে এখানে ধরার জন্য।
শুনুন, জিৎ নামের কোনো পেশেন্ট কোনো পেশেন্ট এসেছে?
ম্যাম, আপনি কি পেশেন্টের বাড়ির লোক?
হ্যাঁ হ্যাঁ, জিৎ জিৎ নামের কোনো পেশেন্ট। উনি আমার স্বামী, আমার স্বামী জিৎ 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 কেমন আছে?
ম্যাম, ওনার তো তীর লেগেছে কাঁধে। ম্যাম, ওনাকে তো অন্য একজন নিয়ে এসেছিল, জানি না উনি আবার কোথায় গেলেন। কিন্তু আপনি যখন এসে গেছেন তাহলে এখানে একটা সাইন করে দিন।
কোথায় করবো? কি হয়েছে? তোমার স্বামীর কি আঘাত লেগেছে?
হ্যাঁ, ওই আসলে ও ও হলো আমার স্বামী, আর ও ও খুব বড় আঘাত পেয়েছে।
ওই মহিলা ওই মহিলা নিশ্চয়ই ভগবানের পাঠানো কোনো দূত, সেজন্যই তো সঠিক সময়ে জিৎকে হাসপাতালে নিয়ে এলো আর এখান থেকে চলে গেল। ও নিজেকে জিতের স্ত্রী এই কারণে বলছিল যাতে লোকে ওকে সাহায্য করে, নয়তো আজকের যুগে কেই বা কাকে এভাবে সাহায্য করে। তুমি যেই হও না কেন, তুমি যেই হও, তোমায় অনেক অনেক ধন্যবাদ।
কোথায় কোথায় আমার জিৎ? কেমন আছে আমার জিৎ?
মা মা জিতের অপারেশন হচ্ছে ভেতরে।
অপারেশন?
এক্ষুনি ওই নার্স বললেন যে ওর কাঁধে কাঁধে একটা তীর লেগেছে।
আরে কিন্তু জিতের কার সাথে শত্রুতা থাকতে পারে? ওকে কে মারার চেষ্টা করছে?
মা, সময় কিন্তু বদলে গেছে। আমাদের মনে হয় আমাদের কোনো শত্রু নেই, কিন্তু তুমি একবার ভেবে দেখো, কিছুদিন আগে কৃষ্ণাকে আক্রমণ করা হয়েছিল, আর আজ একই দিনে আমাদের কৃষ্ণা আর জিতকে মেরে ফেলার চেষ্টা হয়েছে। এতে তো সবকিছু একদম পরিষ্কার, কিছু তো ব্যাপার আছে।
এবার আমি আপনাদের কি করে বোঝাই, এই তিনটা হামলাই কৃষ্ণার উপর হয়েছে। জিৎ তো শুধু ওকে বাঁচাতে গিয়ে এর মাঝখানে পড়ছে। আমি তো কৃষ্ণাও নই, কিন্তু তাও জিৎ কিন্তু তাও আমাকে বাঁচানোর জন্য নিজে গুলির সামনে এলো, আর আমি নিজের ওপর তীরটাও নিতে পারলাম না।